এই এমপি সাহেব আইছে, সাইড দে।
তোর এমপি সাহেব রে ক মাতবর সাহেব যাইতেছে।
মাতবর আইছে।
আসসালামু আলাইকুম মাদবর সাহেব।
আরে এমপি নাকি?
জি মাদবর সাহেব, আমি।
এই আনন্দপুরে যাতায়াত বাড়তেছে আপনার, ভালো, খুব ভালো। আনন্দপুর তাইলে এমপির নজরে পড়ছে।
যেখানে মাদবর সাহেব আছে সেখানে এমপির কি কাজ? আর তাছাড়া এলাকার লোকজনের ভরসার জায়গা তো এই মাদবর সাহেব।
নজর বাড়ান এমপি, এই আসনের সর্বোচ্চ ভোট ব্যাংক এই আনন্দপুর।
গতবারের মতো যদি আপনার ভরসা এই আমার উপরে থাকে তাহলে আর আমার চিন্তা কিসের?
হুম, আরে গতবার তো অতীত, অতীত থেকে শিক্ষা নেওয়া যায়, কিন্তু অতীতকে সাথে নিয়ে চলা ঠিক না। ওহ, আমার অনেক কাজ আছে এমপি সাহেব, যেতে হবে।
মাতবর সাহেবের আবার সাইড দেওয়ার অভ্যাস নাই। কি করুম মাতবর সাহেব?
কিছু করা লাগবে না।